জুলাই অভ্যুত্থানের সময়ের সব হত্যার বিচারের দাবি জানিয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, অভ্যুত্থান পরবর্তী হত্যাকাণ্ডেরও বিচার করতে হবে। চ্যানেল আইকে তিনি বলেন, যত বাধাই আসুক বা যত ষড়যন্ত্রই করা হোক, জাতীয় পার্টি আরও শক্তিশালী হবে। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
জুলাই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আন্দোলন করে আসছে বিভিন্ন রাজনৈতিক দল। পতিত আওয়ামী লীগ সরকারের সময়ে সব হত্যার বিচারের দাবিতে আন্দোলন করছে দলগুলো। বিগত নির্বাচনগুলোতে অংশ নিয়ে আওয়ামী লীগকে বৈধতা দেওয়ার অভিযোগে ফেসিবাদের দোসর হিসাবে জাতীয় পার্টিকেও বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছে অনেকেই। এ অবস্থায় জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলছেন, ষড়যন্ত্র করে জাতীয় পার্টিকে থামানো যাবে না।
অনেক সময় বলা হয়েছিল যে এইবারই জাতীয় পার্টি শেষ, আমরা কিন্তু শেষ হইনি। যেহেতু জনগণের মনে আমাদের একটা গ্রহণযোগ্যতা আগেও ছিল, শাসন আমলে জাতীয় পার্টির শাসন আমলে সুশাসন ছিল, যেটার এক্সাম্পল আর কেউ পরবর্তীকালে ব্রেক করতে পারেননি, যে এর চেয়ে ভালো কিছু করতে পারেননি। এবং পরবর্তীতে রাজনীতিতেও যতই আমাদের উপর অত্যাচার করুক, যতই আমাদের উপর ষড়যন্ত্র করুক, আমরা জনগণের পক্ষের রাজনীতি সবসময় করে গেছি। এবং জনগণ কিছুদিন ভুল বুঝলেও আবার সেটা বুঝে গেছেন যে না, ওনারা তো খারাপ কিছু করছেন না। এবং আমি মনে করি যে এই ধরনের পরিপ্রেক্ষিতের যত আঘাত প্রতিঘাত আসবে, আমি মনে করি জাতীয় পার্টি তত শক্তিশালী হবে।
সব হত্যাকাণ্ডের বিচার হতে হবে মন্তব্য করে জিএম কাদের বলেন, ৫ই আগস্টের পরের হত্যাকাণ্ডের বিচার নিয়ে তার শঙ্কা রয়েছে।
5ই আগস্টের পরেও আরও 10-15 দিন পর্যন্ত দেখে তারপরে বলেছেন যে এতগুলো হত্যাকাণ্ড হয়েছে। তো 5ই আগস্টের পরে তো এই সরকারের ক্ষমতা ছিল না, বরং এই সরকারের সঙ্গে সমর্থকরাই হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন এবং অনেক পুলিশ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে বলে বিভিন্ন রিপোর্টে দেখা গেছে। কাজে এই হত্যাকাণ্ডগুলোর কিন্তু বিচার হবে। কাজে খালি একতরফা বিচার আমি করে সবাইকে শেষ করে আমি প্রতিযোগিতাহীনভাবে নির্বাচন করব, এই ধরনের ধারণা না করাই ভালো। সামনের দিকে আরও অনেক বিচার হয়তো আসতে পারে।
আওয়ামী লীগেও অনেক ভালো মানুষ ছিল মন্তব্য করে জিএম কাদের বলেন, দল হিসাবে আওয়ামী লীগের বিচার করার শক্তিশালী কারণ দেখেন না তিনি।
আমাদের এমন কোনো ঘটনা ঘটে নেই যে আওয়ামী লীগের 100% লোকই এই কাজে জড়িত ছিল।
Tafhimul Islam, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।